গত মৌসুমে একটা কথা চালু হয়ে গিয়েছিল, রদ্রি থাকলে ম্যান সিটি হারে না। এবার স্পেনের হয়েও কি একই কথা বলার সময় এসেছে? সম্প্রতি রদ্রি যে পারফরমেন্স করছেন ইউরোতে, এরপর আসলে এই কথা উঠতেই পারে। রদ্রি স্পেনের হয়ে যা খেলছেন তাকে এখন স্পেনের চিট কোড যদি বলা যায়, সেটা আসলে খুব বেশি বাড়িয়ে বলা হবে না। গত ষোলো মাসে রদ্রি মাত্র দুইটি ম্যাচ হেরেছেন দেশ এবং ক্লাবের হয়ে, এবং এই সময়ে ম্যান সিটি অবশ্যই চ্যাম্পিয়ন্স লিগে আমরা দেখেছি রিয়াল মাদ্রিদের কাছে হেরে বিদায় নিয়েছে, কিন্তু টেকনিক্যালি দুইটি লেগ ড্র হওয়ার কারণে সে ম্যাচে ম্যান সিটিকে আসলে লুজিং টিম হিসেবে দেখা হবে না। তাই রদ্রির কাগজে কলমে গত ষোলো মাসে মাত্র দুইটি ম্যাচ তার বিটেন রেকর্ডে দেখাচ্ছে, এবং এই ইউরোতে আসলে যেভাবে খেলছেন তাতে এই রেকর্ডটা যে খুব বাড়বে সেটা একদমই বলা যাচ্ছে না। আমরা স্পেনের ইউরোর ম্যাচগুলো যদি দেখি, ক্রোয়েশিয়ার সঙ্গে প্রথম ম্যাচে দারুণভাবে জয়, এরপর ইতালির সঙ্গেও অনেক ডমিনেট করে শেষ পর্যন্ত এক গোলের ব্যবধানে জয়, এবং শেষ ম্যাচে আলবেনিয়াকে উড়িয়ে দেওয়া এবং জর্জিয়াকেও বলে কয়ে হারানো, সব মিলে ইউরোর এবারে যে দলগুলো ফেভারিটের মতো খেলছে তার মধ্যে একটি হচ্ছে স্পেন, এবং সেই স্পেনের সবচেয়ে বড় শক্তি এই মুহূর্তে মধ্যমাঠে রদ্রি। জর্জিয়ার সঙ্গে সর্বশেষ ম্যাচটা যদি দেখি, সে ম্যাচের শুরুতে আত্মঘাতী গোলে পিছিয়ে পড়েছিল স্পেন। একত্রিশ মিনিটের মাথায় রদ্রি একটি বল পান নিজেদের অর্ধে, চাইলে খুব দ্রুত কাউন্টার অ্যাটাকে যেতে পারতেন, কিন্তু তিনি চিৎকার করে সবাইকে বলেন জায়গা মতো থাকতে, এবং এরপর সবাই যখন যার যার পজিশনে আসেন তখন তিনি অ্যাটাকটা শুরু করেন। এই নেতাসুলভ মনোভাবটা রদ্রিকে স্পেনে আরও বেশি এজ এনে দিচ্ছে। এবং এরপর আমরা দেখেছি ম্যাচের প্রথমে গোল খাওয়ার পর স্পেনের হয়ে সমতা ফেরান কিন্তু রদ্রি। এরপর স্পেন আরও তিন গোল দিয়ে খেলাটি জর্জিয়া ধরাছোঁয়ার বাইরে নিয়ে যায়। এখন আমরা যদি স্পেনের ফরমেশনটা দেখি তাহলে দেখতে পাবো রদ্রিকে স্পেন কোচ দেলা ফুয়েন্তে যেভাবে কাজে লাগাচ্ছেন সেটা আসলে ম্যান সিটি থেকে অনেকটা ইন্সপায়ার হয়ে। রদ্রি স্পেনে সিঙ্গেল পিভট হিসেবে খেলেন, তিনি নাম্বার সিক্স হিসেবে খেলেন, এবং তার ওপরে দুজন হাইব্রিড মিডফিল্ডার আছেন যারা হচ্ছেন রুইজ এবং পেদ্রি। তাদের কাজ আসলে বক্স টু বক্স খেলা, পুরো মিডফিল্ড এবং অ্যাটাকের মধ্যে যে ব্যালেন্সটা আছে সেটা আসলে রক্ষা করেন। আমরা স্পেনের যদি আরেকটু স্টাইলটা দেখি তাহলে বুঝতে পারবো ম্যান সিটিতেও কিন্তু রদ্রি অনেকটা কাছাকাছিভাবে খেলে থাকেন। ম্যান সিটিতে তার ওপরে দুজন মিডফিল্ডার থাকেন, কেভিন ডি ব্রুইন, অনেক সময় কোভাচিচ অথবা বের্নার্ডো সিলভা অথবা ফিল ফোডেন। তাদের যে কাজটা সেটা অনেকটা সিমিলার স্পেনের দুজন মিডফিল্ডারের কাজ। আমরা দেখেছি রুইজ এবং পেদ্রি প্রচুর বক্সে ঢুকতে, এবং গতকাল আমরা দেখেছি রুইজকে একটি গোল করতে, এবং রদ্রি নিজেও অনেক সময় ওপরে চলে আসেন, যেটা ম্যান সিটিতেও আমরা দেখেছি তিনি প্রায় ওপরে এসে গোল করার ট্রাই করেন। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে আমরা দেখেছি ইন্টার মিলানের বিপক্ষে তিনি একটি গোল করেছেন বক্সের ঠিক মাথা থেকে, এর বড় আরও অনেকগুলো ক্রুশাল গোল তিনি সিটির হয়ে করেছেন, এবং এই ইউরোতেও স্পেনের হয়ে সে ধারাটি বজায় রেখেছেন। এবং পুরো স্পেনের যে ব্যালেন্সটা সেটা আসলে রদ্রির জন্য এই মুহূর্তে বেশ ভালো একটা অবস্থানে আছে। স্পেন কোচ বলেছেন গতকাল ম্যাচের পরে রদ্রি হচ্ছে একটা কম্পিউটারের মতো, যে কিনা সব রকমের ইমোশনকে এক পাশে রেখে মাঠে মাথা ঠান্ডা রেখে একজন লিডারের মতো সবাইকে যার যার খেলাটা খেলাতে পারে। এবং এই মুহূর্তে রদ্রি কিন্তু স্পেনের ভাইস ক্যাপ্টেন এবং তার এই লিডারশিপ গুণটা স্পেনের ওপর বড় একটা প্রভাব ফেলেছে। স্পেনের হয়ে এই দুরন্ত রদ্রিকে কিন্তু অনেকদিন দেখা যায়নি। দুই হাজার বাইশ বিশ্বকাপের কথা যদি আমরা মনে করতে পারি, রদ্রি তখন স্পেনের একাদশে ছিলেন, কিন্তু তখন তিনি সেন্ট্রাল ডিফেন্সে খেলেছিলেন, কারণ সেন্ট্রাল ডিফেন্সে খুব ভালো কোনো অপশন স্পেনের হাতে ছিল না। এবং মধ্যমাঠে রদ্রির কাজটা করেছিলেন সের্জিও বুস্কেটস, যিনি আমরা জানি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে তাকে সর্বকালের সেরাদের ছোট তালিকাতে অনেকে রাখবেন। তবে স্পেনের হয়ে এখন সত্যি সত্যি রদ্রি তার সেরাটা দেখাচ্ছেন। আমরা গত বছর নেশনস লিগের ফাইনালে দেখেছি ক্রোয়েশিয়ার সঙ্গে তার একটা বড় ভূমিকা ছিল, যেই লিগটা ছিল অনেক দিন পরে স্পেনের কোনো বড় শিরোপা জয়। এরপর আমরা দেখেছি এই বছর ব্রাজিলের বিপক্ষে ম্যাচের আগে রদ্রির দাদা মারা গিয়েছিলেন, কিন্তু তিনি তার সেই শোকটা শক্তিতে পরিণত করে মাঠে নামেন এবং এই ম্যাচটা সেই ম্যাচটা শেষ পর্যন্ত তিন তিন গোলে ড্র করে ব্রাজিলের সঙ্গে স্পেন। এবং সব স্পেনের হয়ে তিনি যে তিপ্পান্নটি ম্যাচ খেলেছেন, এতে আসলে রদ্রির এই ম্যাচ সংখ্যাটা আরও অনেক বেশি হওয়া উচিত ছিল। এবং এই মুহূর্তে এই আঠাশ বছর বয়সী মিডফিল্ডার যে খেলাটা দেখাচ্ছেন, তাতে এই ইউরোতে যদি স্পেন আরও অনেক দূর যেতে চায় তাহলে তার উপর অনেকখানি নির্ভর করতে হবে। আমরা জানি স্পেনের পরবর্তী প্রতিপক্ষ কোয়ার্টার ফাইনালে জার্মানি, স্বাগতিক জার্মানির বিপক্ষে এই রদ্রিকে যদি স্পেন ঠিকঠাক পায় তাহলে তাদের আসলে সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন দেখতেই পারে। এবং এই ম্যাচটাকে বলা হচ্ছে ফাইনালের আগে ফাইনাল, সেখানে রদ্রির কাছ থেকে আরও একটি দুর্দান্ত পারফরমেন্স আশা করবে স্পেন।